এই প্রতিবাদের এগেইনস্টে উনি প্রতিটা কথা বলছেন। কেন ডাক্তারি পড়েছে?
কিসের প্রতিবাদ? কিসের?
এই আমাদের যে নারী নির্যাতন, এই যে আরজি করের ঘটনা নিয়ে কেন পড়াশোনা করেছে ডাক্তারি, সরকারের পয়সায় কেন পড়েছে উনি এইসব কথা উনি এই ভদ্রলোক।
কে বলছে? কে? এই দেখুন, এই ভদ্রলোকের মুখ দেখুন, এই দেখুন, এই দেখুন, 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 তিনি তিনি আর জি করের ঘটনার, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন, এই ভদ্রলোক আর জি করের ঘটনাকে, ওই নারী নির্যাতনকে সমর্থন করছে। বলছেন যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে। উনি এই ঘটনাকে সমর্থন করছেন। যে মহিলারা আমাদের, যে ডাক্তাররা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন, সেই ডাক্তার আরজি করে ধর্ষিতা। ধর্মতলা থেকে যে মহিলারা বাসে রয়েছেন তাদেরকে উত্তপ্ত করতে করতে এসছেন। কোথা থেকে আসছেন আপনি?
আমি আকাশবাণী থেকে উঠেছি, উনি তখন থেকে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছেন এই এই কেন মিছিল হচ্ছে, কেন প্রতিবাদ হচ্ছে, কেন রাস্তায় জ্যাম হচ্ছে, কেন বাস ঘুরিয়ে দিচ্ছে, যে মানে এত অসভ্য অসভ্য কথা বলছেন উনি।
কি বলছেন? দেখুন, উনি বলছেন ওনার সুবিধা অসুবিধে, ওনার সুবিধা অসুবিধে।
এরকম ডাক্তারদের এসব হওয়া উচিত ছিল। যখন সরকারি পয়সা ফ্রিতে পড়াশোনা করছে তখন মনে ছিল না, এইসব এনে বলছে।
দেখুন, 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 নামিয়ে দিন ওনাকে, নামান। দেখুন পুলিশ এসছে, নামান ওনাকে, নামান। একদম বাজে লোক। দেখুন পুলিশ এসে নামিয়ে দিচ্ছে। চিনে রাখুন, যে পাড়ার ইনি সেই পাড়ার লোকেরা চিনবেন। এই ভিডিওটাকে ভাইরাল করবেন। এটা সেভেন্টি ওয়ান।
বলছেন ডাক্তারের এমন হওয়া উচিত, এই লোক বলছে, এই লোক বলছে ডাক্তারের এমনি হওয়া উচিত।
আপনি শুনুন,
এই কন্ট্রাক্টর দাদাকে যাতা বলেছে, এই কন্ট্রাক্টর দাদাকেও যাতা বলেছে আমাদের সামনে।
ধর্মতলা থেকে প্রতিটা মহিলাকে উত্তপ্ত করতে করতে আসছে। এই দেখুন।
আর জি কর নিয়ে বাসের মধ্যে যেই ঘটনাটা ঘটছে, এখানে দুটো জিনিস দেখার মতন আছে। একটা হচ্ছে দেখুন, বাসে সাধারণ মানুষ যাওয়া আসা করে, তো সাধারণ মানুষের মধ্যে কিন্তু আর জি কর নিয়ে একটা ক্ষোভ হয়েছে, সাধারণ মানুষের মধ্যে কিন্তু আর জি কর নিয়ে একটা উত্তেজনা চলছে। আর দ্বিতীয়টা হচ্ছে দশজনের মধ্যে প্রায় নজন মানুষই চাইছে যে আর জি কর কাণ্ডের দোষীদের শাস্তি হোক, তারা কিন্তু প্রতিবাদ করছে, রাস্তায় যেমন করছে তেমনি বাসেও করছে। আর একজন যারা সরকার পক্ষ হোক বা যাদের মানসিকতার সমস্যা আছে, বলতে পারেন ডিসব্যালেন্স, সেরকম মেন্টালিটি মানুষ তো সব জায়গায় আছে, এখানেও থাকবে, না থাকার কিছু নেই।
তবে এটা পরিষ্কার যে বাংলার মানুষের কাছে আরজিকর কাণ্ডটা অত হালকা ব্যাপার না। তারা কিন্তু এটা নিয়ে প্রতিবাদ করছে সব জায়গায় এবং সব জায়গায় এটা নিয়ে সোচ্চার হচ্ছে। তো এত সহজে আরজি করে দোষীদেরকে ছেড়ে দেওয়া যাবে না, জনগণ তো ছাড়ছে না। আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন।